Hi friends, good morning. এখনও নন্দিনী ওঠেনি, ঠিক আছে, কিন্তু আমরা সবাই উঠে পড়েছি। নন্দিনীকেও ওঠানো হয়নি, আমাদের পাখিকেও ওঠানো হয়নি, ওরা দুজনাই এখনও ঘুমোচ্ছে, ঠিক আছে। তো মা মায়ের কাজ শুরু করেছে, আমরাও আমাদের কাজ শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের মাসের সদাই বাজার, যেটাকে বলা হয় মান্থলি বাজার, ঠিক আছে। চাল ডাল সব কিছু আছে। আর এই টেবিলটার অবস্থা দেখো, এটা আমি একটু পরে গোছাবো। আর মা এটা গোছগাছ শুরু করে দিয়েছে, এগুলোর থেকে বের করে যেটা যেখানকার জিনিস সেখানে রেখে দেবে আর কি। আর চাল যে বালতিতে ঢালা হয় সেই বালতিতে ঢেলে রেখে দেওয়া হবে, ঠিক আছে। তো মা এগুলো করবে, আর আমি টেবিল গোছানো, বিছনা গোছানো, কাঁচা এগুলো সব করবো, ঠিক আছে। তো অনেক কাঁচা জমিয়ে রেখেছি, এগুলো সব কাচবো কালকের জিনিস।
একটা কেক।
না না, আমি নতুন একটা প্ল্যান করেছি, আইডিয়া করে। আমি তোর জন্য সিদ্ধ ভাত করে দেব, আলু ভাতে দেব।
এই এই জন্মদিনে সিদ্ধ ভাত খায় না, কেক খায়।
এটা এটা স্পেশাল, আর একটু ঘি দিয়ে মাখিয়ে দেবো।
তো ফ্রেন্ডস, আমি চান টান করে রেডি হয়ে গিয়েছি, এখন পুজোর ঘরে ঢুকবো। এই দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি। আজকে প্রচুর কাচাকুচি হয়েছে, কারণ কালকে বার্থডে পার্টিতে গেছিলাম। এবার বার্থডে পার্টিতে গিয়ে প্রচুর জামা কাপড় নোংরা করে এসছে, কেক, মাংসের ঝোল সব লেগে গিয়েছে। তাই আমার লাগে না, ও মেয়ে খেতে গেলে, মেয়ে একটু কিছু করতে গেলে তো লেগে যায়। তো সেগুলোর জন্য আমি সব কেচে কুচে দিলাম। কেচে কুচে উঠে এখন একটু পুজো টুজো করে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে। তো বন্ধুরা, আমি ওপরে খেতে বসছি, আমি আর মা। মেয়ে খাওয়া হয়ে গিয়েছে, বাবার সঙ্গে একটু বেরিয়েছে, তো সেই ফাঁকে আমি আর মা খেয়ে নিচ্ছি, নয় খুব ঝামেলা করে ও এসে, তো ওই জন্যই বাবার সঙ্গে পাঠিয়ে দিয়েছি। তো দেখো, এ দেখো বাড়িও চলে এসছে। এখন আমরা নিচের ঘরে বসে আছি, কারণ নিচে খুব শীত, তাই সবাই শীত শীতের ড্রেস পরেই বসে আছি। আর চকলেট খাচ্ছে সেটাই দেখাচ্ছে, ওই দেখো, খালি সারাদিন দুষ্টামি বুদ্ধি মাথার মধ্যে, ঠিক আছে। তো এখন ওকে একটু পড়তে বসাবো, আঁকতে বসাবো আর নাচটা করাবো। তিনটে কাজই একটু করিয়ে দিই, পড়তে পড়া হলে হবে, না হলে না হবে। আঁকা আর নাচটা করিয়ে দেবো। বাবা খুব আদর। নন্দিনীকে নাচ আঁকা করিয়ে আমি রান্নাঘরে দেখতে এলাম মা কি করছে। দেখছি মা মাছের ঝোল, আর মাছের ঝোলটা হচ্ছে, মাছ দেয়নি, আর ভাত বসানো হয়ে গিয়েছে। আর এটা স্যালাড কেটে রেখেছে, আর এখানে হচ্ছে শাক, এটা হচ্ছে মটরের শাক ভেজে রেখেছে, আর আলু সোয়াবিনের তরকারি করে রেখেছে। তো এগুলো হচ্ছে দুপুরের মেনু আমাদের, দুপুরে এগুলো দিয়ে খাওয়া হবে। তো এই দেখো আমি গুছিয়ে গাছিয়ে সুন্দর করে বসে পড়েছি। বসে তো পড়িনি এখনও, মানে দেখাচ্ছি আর কি, সুন্দর করে ছবি তুলেছি। তো খেতে বসেছি। তো আমি একটা ইটিং শো চ্যানেল খুলেছি, সিম্পল বাঙালিয়ানা ইটিং শো, ঠিক আছে, সিম্পল বাঙালিয়ানা ইটিং শো, ওটা তোমরা দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো অবশ্যই। তো সেখানেই খাওয়াটা খেতে বসেছি। দেখো স্যালাড। আমার আমাদের বাড়িতে প্রত্যেক দিন প্রায় স্যালাড হয়, মানে স্যালাডটা চলে খুব। আমার মেয়ে, আমি, মা, নন্দিনীর বাবা, এরা সবাই মিলেই স্যালাড খেতে খুব ভালোবাসি, ঠিক আছে। তো আমার বাবা খুব ভালোবাসতো স্যালাড খেতে, তো সেখান থেকেই মোটামুটি চলছে এখনও পর্যন্ত। তো খাচ্ছি, খেতে বসেছি। আর আমার খেতে বসলে জল খাওয়ার ভীষণ স্বভাব। আমি খেতে বসলে একটু শুকনো খাবার হলেই হেঁচকি ওঠে, তখন জল খাই। জল না খেলে মনে হয় বুকে আটো আটো বাঁধো বাঁধো লাগে। তো খাওয়া দাওয়ার পর ওপরে এসে দেখছি নন্দিনী লেবু খাচ্ছে। ও লেবু খেতে খুব পছন্দ করে। হ্যাঁ, মুসাম্বির লেবু, তারপরে কি কমলা লেবু, এগুলো খুব পছন্দ করে খেতে, তো খাচ্ছে এগুলো। তো আমিও একটা লেবু হাতে করে নিয়ে এসেছি, তো লেবু এনে দেখছি ও লেবুটা খাচ্ছে। তো খাওয়ার পর দুপুরবেলা ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে এখন বসে আছি। আমি তো বসে নেই, আমি ভিডিও করে করে দেখছি, ভিডিও করে বেড়াচ্ছি। তো দেখো ও চকলেট খাচ্ছে, আর আমার পাখিকে মুড়ি দিয়েছি, মুড়ি খাচ্ছে। তো যাই হোক, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। হ্যাঁ, ভিডিও দেখো, ঠিক আছে, ভালো লাগবে তোমাদের। তো এখন বাসন মাজা বাসনগুলো তুলে রাখবো, দিদি কাজের দিদি বাসন মেজে রেখেছে, সেগুলো তুলে রাখবো, গ্যাসটা মুছবো, মুছে ওকে নিয়ে আঁকাতে বসবো। তো যাই হোক, আঁকাতে বসেও গেছি, তোমরা দেখো। আঁকতে বসেছে তো আর না এঁকে ওই আঁকা খাতার পেছনে সেই কী সব আঁকাগুলো থাকে ওগুলো রং করতে বসেছে, বললে তো কথা শোনেই না। তো যাই হোক, আঁকা হয়ে গেছে, সব কিছু হয়ে যাওয়ার পর ও এখন বসে বসে আমাকে মেকআপ করছে। ওই ইউটিউবে সব ফোনে সব মেকআপের ভিডিওগুলো দেখায় কীভাবে মেকআপ করে, সেগুলো করছে। তো গালের মধ্যে দেখো, গালে গালে যেগুলো লাগায় সেগুলো লাগাচ্ছে, ওই যে ওই কি ব্লাশার বলে, ব্লাশার করছে, মানে ওখানে ওখানে করে সেটা ও জানে, তা কোন জায়গাটা করে সেটা তো খুব একটা ভালো করে জানে না, তো যেখানেই হোক করছে। হ্যাঁ, ও ওর মতো করে, আর একটু সময় দিতে হয় ওকে, একটু ছেড়ে দিতে হয়, যাতে ও ও তো একা, আর বাড়িতে খেলার মানুষও সেমন নেই, তো আমি আমার সঙ্গেই ও করে। এ দেখো আইশ্যাডো লাগাচ্ছে, তা চোখ কানা হয়ে যাওয়ার মতো অবস্থা, এত জোরে জোরে করছে। এবার লিপস্টিক দিচ্ছে, হুম, মানে দারুণ করে সাজাচ্ছে, সাজাতে দিলে যে কী করে সাজাবে ভগবান জানে। যাই হোক, চোখ মুখ সুরসুরও করছে ভীষণভাবে। এ দেখো সাজিয়ে গুজিয়ে ছবি তুলছে। তো যাই হোক, রাতের বেলা আমাদের আজকে বিরিয়ানি আনা হয়েছে। গতকাল রাতে ওর বাবা জন্মদিনে বিরিয়ানি খেয়েছে, আজকেও বিরিয়ানি। তো বিরিয়ানি ইটিং শোটাও আমি করে রেখেছি, এ দেখো খাচ্ছি আমি, ঠিক আছে। তো বিরিয়ানির মাংসটা ভীষণই, এইবারের মাংসটা ভীষণই একটু বড় এবং খুব শক্ত ছিল, এবার সফট ছিল না খুব একটা। তো এই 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 প্রথমেই মনে হয় আমি এতটা শক্ত ছিবড়া মাংস পেলাম। আর আমরা এরকম মানে শক্ত মাংসটাই আনি, লেগ পিস আনি না, যেহেতু লেগ পিসে বাড়ির লেগ পিস খেতে ভালো লাগে, ওখানকার লেগ পিসগুলো পুরো মানে ফালতু যায়, কোনো মাংস থাকে না। এবার যে যারা পছন্দ করে তারা খাবে। আমি যেহেতু পছন্দ সব রকম মাংসই করি, তো সব রকম মাংসই আমি খেতে পারি, তো ওই জন্য এই মাংসটাই আনা প্রেফার করি। আমি আর ওর বাবা এই মাংসই খাই। তো আমি খেতে বসেছি, আমি খাচ্ছি। তা শক্ত মাংস তো একটু খেতে অসুবিধাই হচ্ছে।
স্যালাড, ডিম, সেদ্ধ ডিম, মাংস, ওরাই সব দিয়েছে। তো এ দেখো আমার মেয়ে আর ওর বাবা খেতে বসে গেছে, ঠিক আছে। তো ওই মাংসটাও ফালতু নিচ্ছে মুখে, কেননা অত বড় মাংস চিবোনোর ক্ষমতা নেই, ঠিক আছে। তো ওই মাংস মুখে নিল, অনেকক্ষণ ধরে চিবোবে, চিবিয়ে চিবিয়ে রসটা খাবে পুরো, ঠিক আছে। রসটা খাওয়ার পর ও মাংসটা ফেলে দেবে চিবড়াটা। বলছে দারুণ হয়েছে। ও বিরিয়ানি টিরিয়ানি ভালোই খায়। তো এ দেখো রাতের বেলা এখন শোয়ার পালা। তো শোয়ার আগে বাপ বেটিতে একটু সার্কাস করছে, কুস্তা কুস্তি আর কি। হ্যাঁ, ওরা এইসবই করে বেড়ায় সারাক্ষণ। হ্যাঁ, তো এই এই এইগুলো করতে করতে হাত পা ভাঙারও চান্স থাকে, কিন্তু বললে শোনে না, জানো তো বন্ধুরা, বললে একদম শোনে না। আর আমার মেয়ে ভীষণই দুষ্টু, আর ওর বাবাকে দেখলে পুরো হাতির পাঁচটা পা দেখে ফেলে। হ্যাঁ, চারটে পা থেকে পাঁচটা পা হয়ে যায়। তো এ দেখো এরকম করছে, তো এরকম করতে করতে ওরা শুয়ে পড়বে। যাই হোক, টাটা বন্ধুরা, এখানেই আমার ব্লগটা শেষ করছি। টাটা।